আইসিএসসিতে রয়েছে চাঁদের পাহাড়। চাঁদের পাহাড়ের 14টা অধ্যায় নিয়েই কিন্তু তোমাদের পরীক্ষা। ভালো করে যারা পড়নি তারা কিন্তু এক্সট্রাক্টটা কোন অধ্যায় থেকে নেওয়া হয়েছে বুঝতেই পারবে না। তো এখনও যেটুকুনি সময় আছে তোমরা পড়ে নিও। আজকের আলোচনা পর্ব যে এক্সট্রাক্টটা নিয়ে সেটা হচ্ছে, হঠাৎ এ জনহীন অরণ্য প্রদেশে সভ্য রাইফেলের আওয়াজ শুনে ওরা বিস্মিত হয়ে উঠল। প্রশ্নে উদ্ধৃত জনহীন অরণ্য প্রদেশটি কোথায়, ওরা কারা, তারা ওখানে কেন এসেছিল, তাদের সঙ্গে কি ছিল, কে কোথা থেকে রাইফেলের আওয়াজ করেছিল, পরে কি ঘটল। প্রশ্নে উদ্ধৃত জনহীন অরণ্য প্রদেশটি কিম্বার্লি থেকে কেপটাউন যাওয়ার পথে চিমানিমানি পর্বতের নিচে কালাহারি মরুভূমির উত্তর পূর্ব কোণটি। ওরা নজন ইউরোপীয়ের একটি দল সঙ্গে কিছু নিগ্রো কুলি এবং চাকর বাকর নিয়ে সরকারি কাজে ওখানে এসেছিল। ওরা যে সরকারি কাজে ওই জনহীন অরণ্য প্রদেশে এসেছিল তা ছিল জরিপের কাজ। বস্তুত ক্রুগার ন্যাশনাল পার্ক জরিপ করবার জন্য তারা ওখানে এসেছিল। উক্ত দলটি ওই এলাকায় তাঁবু ফেলেছিল। তাদের সঙ্গে 7টি ডাবল টায়ার ক্যাটারপিলার চাকা বসানো মোটর গাড়ি ছিল। উক্ত জরিপ দলেরই জনাচারেক হরিণ শিকারে করবার জন্য চিমানিমানি পর্বতের প্রথম আর নিম্নতম থাকটিতে এসেছিল। সেই সময় তারা রাইফেলের আওয়াজ পায়, সঙ্গে সঙ্গে প্রত্যুত্তরও আসে, কিন্তু আর কোনো আওয়াজ না পেয়ে খুঁজতে খুঁজতে তারা দেখে সামনে অপেক্ষাকৃত উচ্চতর চূড়া থেকে ইউরোপীয় পোশাক পরা এক কঙ্কালসার যুবক পাগলের মতো তাদের দিকে হাত পা ছুঁড়ে কিছু বলবার চেষ্টা করছে। আমরা আগেই অবশ্য জেনে গেছি যে এই মুমূর্ষু শঙ্করই রাইফেলের আওয়াজ করেছিল। পরের ঘটনাটা খুবই আশাপ্রদ। ওরাই ছুটে গিয়ে যত্ন সহকারে শঙ্করকে নামিয়ে পাহাড়ের নিচে ওদের তাঁবুতে নিয়ে এসে বিছানায় শুইয়ে দিয়েছিল। কিন্তু এতদিনের অনাহার, শারীরিক আঘাত, অখাদ্য কুখাদ্য গ্রহণ তার প্রতিশোধ তো নিলই। অচৈতন্য অবস্থায় প্রচণ্ড অসুস্থ হয়ে 15 দিন তাকে সলসবেরির এক হাসপাতালে কাটাতে হয়েছিল। অবশেষে এক মাস পরে সম্পূর্ণ সুস্থ হয়ে শঙ্কর হাসপাতাল ত্যাগ করেছিল। তোমরা বুঝে নিও এই কোন অধ্যায় থেকে আমি এই এক্সট্রাক্টটার আলোচনা করলাম। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো আলোচনা পর্ব তোমাদের সঙ্গে করবার জন্য। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।